কিয়ামতের ভয়াবহ দিনে মানুষের অবস্থা কেমন হবে এ নেশাগ্রস্থের মতো সিনাকারীর মতো সি অন্ধের মতো ডি মস্তকহীন ব্যক্তির মতো আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ নেশাগ্রস্ত মতো লক করে দেওয়া হোক এ সঠিক উত্তর কিয়ামত এক মহাপ্রলয়ের নাম বিভি শিখাময় সে দিনের শুরু এবং শেষ কিভাবে হবে তা পবিত্র আনুল কারিমের সুরা জিলজালে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে সুরাটিতে আহকামুল হা কিমিন অল্লাব্বুলা আলামিন বলেন যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে প্রকম্পিত করা হবে এবং পৃথিবী যখন তার মধ্যে রক্ষিত মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে তার এ কী হল সে তো সব কিছুই উগড়ে দিচ্ছে সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে কেননা তোমার রব তাকে এ কাজের আদেশ দেবেন সেদিন মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে যাতে করে তাদেরকে তাদের নিজ নিজ কর্মকাণ্ড দেখানো যায় যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন তাও সে দেখতে পাবে ঠিক তেমনি কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে তাও সেদিন সে দেখতে পাবে এছাড়াও কিয়ামতের ভয়াল দিনের পরিবেশ কি হবে তা আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কুরআনের বিভিন্ন আয়াতে বর্ণনা করেছেন আল্লাহ রবুল্লা আলমিন বলেন ইজা শামসুকু সেদিন সূর্য আলোহীন হয়ে যাবে ওসাফঅল কমর চন্দ্র জ্যোতিহীন হয়ে পড়বে ও জুমিয়া শামসু অল কামর চন্দ্র সূর্যকে একত্রিত করা হবে ও ওয়া কাদরাত যখন নক্ষত্ররাজি মলিন হয়ে পড়বে পড়বে এবং পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে অতঃপর তা বিক্ষিপ্ত ধুলো বালিতে পরিণত হয়ে যাবে কেয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তালা আরো বলেন সেদিন তোমরা তা নিজেরা দেখতে পাবে দেখবে বুকের দুধ খাওয়াচ্ছে এমন প্রতিটি নারী ভয়াবহ আতঙ্কে তার দুঃখপোষ্যকে ভুলে যাবে প্রতিটি গর্ভবতী জন্তু তার গর্ভস্থিত বস্তুর বোঝা ফেলে দেবে মানুষকে যখন তুমি দেখবে তখন তোমার মনে হবে তারা নেশাগ্রস্ত কিন্তু তারা আসলে কেউই নেশাগ্রস্ত নয় বরং এটা এক ভয়াবহ ধরনের আজাব আল্লাহ আল্লাহতালার আজাব অত্যন্ত ভয়াবহ ইয়ামুল মাহসার তথা গোটা মানবজাতির বিচার দিবসের কথা আমরা যারা ভুলে গিয়ে স্বেচ্ছাচারিতায় মেতে উঠেছি তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন হে নবী তুমি বরং এদের ছেড়ে দাও এরা কিছুদিন খেল তামাশায় নিমগ্ন থাকুক সেদিনটির সম্মুখীন হওয়া পর্যন্ত যেদিনের ব্যাপারে তাদের ওয়াদা দেওয়া হচ্ছে সেদিন এরা এমন দ্রুতগতিতে নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে দেখে মনে হবে তারা সবাই বুঝি কোন শিকারের লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলেছে তাদের দৃষ্টি থাকবে অবনমিত অপমান ও লাঞ্ছনায় তাদের সবকিছু থাকবে আচ্ছন্য তাদের বলা হবে এ হচ্ছে সেই দিবস তোমাদের কাছে যে দিনের ওয়াদা করা হয়েছিল আল্লাহ তাআলা বলেন রব্বানা انك জামিউন নাস লিয়ম লা রয়বা ফী ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ অর্থাৎ হে আমাদের রব তুমি অবশ্যই সমগ্র মানব জাতিকে একদিন তোমার কাছে একত্রিত করবে এতে কোনো রকম সন্দেহ নেই নিঃসন্দেহে আল্লাহতালা ওয়াদা ভঙ্গ করেন না কেয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতার নাম নিয়ে ডাকা হবে এবং তার কর্মফল প্রদান করা হবে তালা বলেছেন যেদিন আমি প্রত্যেক জাতিকে তাদের নেতাদের সাথে ডাকব সেদিন তাদের আমল নামা তাদের ডান হাতে দেয়া হবে তারা খুশি হয়ে তা পড়তে শুরু করবে

কেউ ইচ্ছে করলে এখনও এই সত্যের দ্বারা নিজের মালিকের কাছে একটা আশ্রয় খুঁজে নিতে পারে আমি অবশ্যই আসন্ন আজাব সম্পর্কে তোমাদের সতর্ক করে দিয়েছি সেদিন মানুষ দেখবে তার হাত দুটি এ দিনের জন্য কি কি জিনিস পাঠিয়েছে এ দিনকে অস্বীকারী ব্যক্তি তখন বলে উঠবে হায় কত ভালো হতো যদি মানুষ না হয়ে আমি আজ মাটি হতাম